আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী। আজকে রাতে আপনি সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার কাছে বৃষ্টির মতো টাকা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন এবং অনেক সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী রাতে সূরা ফাতিহা ও ইস্তেগফারের কোন আমলটি করিলে, কী নিয়মে করিলে এবং কতবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে বৃষ্টির মতো টাকা পাঠাবেন, সেই আমলটি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে আমিন লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবীর রাতে আপনারা যদি সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ ফেরেশতারা নিজে এসে আপনাকে টাকা দিয়ে যাবে, অর্থাৎ আপনার কাছে বৃষ্টির মতো টাকা আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা পয়সা নিয়ে আসে এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং অনেক সাহাবায়ে কেরামগণ কোরআনের বিভিন্ন আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ পেয়েছিলেন, যা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। হজরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক ধন সম্পদ স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে অনেক সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে। যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা তার ধন সম্পদ তথা রিজিক জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে, জিক্র আজকার, তাসবিহ তাহলিল পাঠ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে এবং রিজিক বৃদ্ধি হওয়ার বিভিন্ন আমল ও দোয়া পাঠ করতেছে, তাহলে ফেরেশতারা তার ধন সম্পদ তার ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। তবে এই ধন সম্পদ আপনি এমনিতে সরাসরি পাবেন না, বরং আল্লাহ তাআলা আপনার কোনো ভালো কাজের মাধ্যমে কিংবা আপনার কোনো ভালো আমলের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবেন। তাই ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পেতে চাইলে অবশ্যই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং রিজিক বৃদ্ধি হওয়ার যে সমস্ত আমল ও দোয়া রয়েছে সেগুলি পাঠ করতে হবে। তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে বৃষ্টির মতো আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ পাঠাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সে আমল কবুল করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য, সুতরাং আপনারা সকল বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনারা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। এছাড়াও আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে অবশ্যই আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে এই আমলগুলি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। যে কোনো রোগের জন্য কিংবা বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা এসবের জন্য এই সূরার আমল অনেক কার্যকরী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্য থেকে একজন ব্যক্তিকে সাপে কাটলেন। তখন কূপের কাছে বসবাসকারীদের মধ্য থেকে একজন ব্যক্তি সাহাবায়ে কেরামদের কাছে এসে বললেন, আপনাদের মধ্যে কি ঝাড়ফুঁক করনেওয়ালা কোনো ব্যক্তি আছেন? ওই কূপের কাছে একজন ব্যক্তিকে সাপে বা বিচ্ছু দংশন করেছে। তারপর সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গেলেন। এরপর কিছু বকরির বিনিময়ে তিনি সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলেন, ফলে লোকটি সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর তিনি ছাগলগুলো নিয়ে সাথীদের নিকট চলে আসলেন। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল সূরা ফাতিহার মধ্যে অসংখ্য অগণিত ফজিলত এবং শেফা রয়েছে। এছাড়াও অনেক আমল রয়েছে যে আমলগুলি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দিবেন, আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। সূরা ফাতিহা পাঠ করে আমল করার এরকম আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে, কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ফাতিহা ও istegfarer amol. সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাদের জন্য নিয়ে আসবে যে আপনারা তা চিন্তাও করতে পারবেন না এবং সেই টাকা আপনারা খরচ করে ফুরাতেও পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, শুধু সূরা ফাতিহা ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করিলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে সেই নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সকলেই সূরা ফাতিহার এই আমলটি করার জন্য এবং ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি শেখানো হবে সেইভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আপনি যদি ভুল নিয়মে সূরা ফাতিহার এই আমলটি করেন তাহলে ফেরেশতারা কখনোই আপনাকে এসে টাকা দিয়ে যাবে না। তাই আমি যে নিয়মে বলবো শুধু সেই নিয়মেই আমলটি করিলে আপনারা ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই এখন আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন সূরা ফাতিহা পাঠ করে শোনাবো। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, তো আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহা তেলাওয়াতটি শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কী নিয়মে পাঠ করবেন এবং কতবার পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় বসে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন এই আমলটি আপনারা কোন সময় করবেন এবং কী নিয়মে করবেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে অবশ্যই জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরূদ পাঠ করে শোনাবো সেই দুরূদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন। যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের অনেক টাকা আছে আপনারাও করতে পারবেন। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন।
তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহা ও ইস্তেগফার পরে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করে পড়েন তাহলে কিন্তু কখনোই হবে না। তাই আমি যে সূরা ফাতিহার তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহা শিখে নেবেন। প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে সূরা ফাতিহা কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার আগে আপনারা জেনে নিন, সূরা ফাতিহাটি পাঠ করার পূর্বে প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলতে হবে। তো আপনারা যতবারই সূরা ফাতিহা পাঠ করবেন ততবারই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলবেন। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও ইস্তিগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা দোয়াই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে পৌঁছায় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও ইবাদত আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। তাই অবশ্যই আমাদেরকে আমলটি করার পূর্বে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করতে হবে, অন্যথায় আমাদের এই আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জেনে নেব সূরা ফাতিহার এই আমলটি করার পূর্বে কোন দুটি ইস্তেগফার পাঠ করতে হবে এবং ইস্তেগফার দুটি কী নিয়মে কতবার পাঠ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং দুই থেকে তিন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা যদি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা যদি সূরা ফাতিহার এই আমলটি করার পূর্বে ইস্তেগফার পাঠ করে আমল করে নিই, তাহলে আমাদের এই আমলটি আল্লাহর দরবারে আরও বেশি গ্রহণযোগ্য হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক আরও বেশি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও ইস্তেগফার পাঠ করার আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। কোরআন হাদিসের মধ্যে ইস্তেগফার পাঠ করার পনেরোটি, ষোলোটি, সতেরোটি সহ বিভিন্ন পুরস্কারের কথা বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। তাই আমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এছাড়াও আরও অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে সর্ব অবস্থায় সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য না চাওয়া এবং অন্য কারো কাছে নিজের সমস্যা ও অভাবের কথা না বলা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবের মধ্যে পতিত হয়ে সমস্যাগ্রস্ত হয়ে কোনো ব্যক্তির কাছে তার সমস্যার কথা, তার অভাবের কথা ব্যক্ত করে, তখন তার সেই অভাব ও সমস্যা দূর করা হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। পক্ষান্তরে যে ব্যক্তি তার অভাব ও সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা তার অভাব ও সমস্যা দূর করে দেন। সুবহানাল্লাহ। হয় সেটা তার দ্রুত মৃত্যুর মাধ্যমে অথবা তাকে দ্রুত ধনী করার মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সবসময় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না এবং নিজের সমস্যার কথাও বলা যাবে না। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না।
এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন করতে পারে না। মানুষ তার পাপ কাজের কারণেই তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজা হাদিস নং চার হাজার বাইশ। সুতরাং আমাদের ভাগ্য পরিবর্তন করতে চাইলে আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ গুনাহের কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিক ছিনিয়ে নেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব আজ পবিত্র ঈদ মিলাদুন্নবীর রাতে সূরা ফাতিহা ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করিলে, কতবার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার কাছে ফেরেশতাদের মাধ্যমে বৃষ্টির মতো টাকা পয়সা ধন সম্পদ পাঠাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাকে সকালে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর আপনি এশারের নামাজের পরে এই আমলটি করবেন। চাইলে আপনি মসজিদে বসেও করতে পারেন কিংবা বাসায় এসেও করতে পারেন। আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং ওই দুই রাকাত নফল নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে যে বৈঠক রয়েছে ওই বৈঠকের মধ্যে একটি ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অতঃপর আপনার নামাজ শেষ হলে আপনি নামাজ শেষ করে ওই স্থানে বসে এই আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে প্রথমে একটি ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। অতঃপর আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এই ইস্তেগফারটি আপনারা তিরিশ বার পাঠ করবেন। এরপর আপনারা একটি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি একশতবার পাঠ করবেন। এরপর আপনারা সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। প্রত্যেকবার সূরা ফাতিহা পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষ হলে আপনারা আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যত টাকা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। আর এই দোয়ার মধ্যে আপনারা আরও একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
সম্মানিত ভিউয়ার্স, এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব না যে দোয়া পাঠ করিলে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা তোমাকে করে দিবে? তখন তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে সেই দোয়া শিখিয়ে দিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। সুতরাং অবশ্যই আমাদেরকে মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করতে হবে। তাই আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে দোয়াটি শিখে নেবেন। এরপর দোয়া করা শেষ হলে আপনারা আরও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপর আপনারা একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।